মাত্র একটি বোমা, আকাশে উঠে যায় মাশরুমের মতো ধোঁয়ার কুণ্ডলী, আর নিচে চোখের পলক ফেলতে না ফেলতে শেষ হয়ে যায় একটি শহর। এটাই পরমাণু বোমা। আপনি কি জানেন এর ভয়াবহতা কতটা? পরমাণু বোমা সাধারণত ফেলা হয় যুদ্ধবিমান, মারাত্মক গতির ব্যালিস্টিক মিসাইল অথবা নিউক্লিয়ার সাবমেরিন থেকে। পরমাণু বোমা নির্দিষ্ট উচ্চতা থেকে লক্ষ্যবস্তুতে ফেলানো হয়। নির্ধারিত উচ্চতায় পৌঁছে এটি বিস্ফোরিত হয় বাতাসেই, যেন ধ্বংসব্যাপ্তি আরও বেশি হয়। মাত্র এক সেকেন্ডে সৃষ্টি হয় কয়েক লক্ষ ডিগ্রি তাপমাত্রা। তাপমাত্রা এতটাই যে কাছে থাকা সবকিছুই মুহূর্তে বাষ্পে পরিণত হয়। তীব্র তাপে কয়েক কিলোমিটার ব্যাসার্ধে থাকা মানুষ, গাছগাছালি, গাড়ি সব বাষ্পে পরিণত হয়। দূরের মানুষের চোখে আলো পড়লে অন্ধ হয়ে যায়। তিন থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত ঘরবাড়ি ধসে পড়ে বা আগুনে পুড়ে যায়। বিস্ফোরণের কিছুক্ষণের মধ্যেই আসে রেডিয়েশন, যা চোখে দেখা যায় না, কিন্তু শরীরের কোষ ধ্বংস করে দেয়। পরমাণু বিস্ফোরণের পরে আসে নরক। পুড়ে যাওয়া মানুষদের চামড়া ঝুলে পড়ে। বিস্ফোরণের কারণে জন্ম হয় দেহ বিকলাঙ্গ শিশুদের, ক্যান্সার, চর্মরোগ, লিভার, বোন ক্যান্সার, দশকের পর দশক ভুগে মরে মানুষ। কৃষি জমি শত বছর ধরে বিষাক্ত হয়ে যায়, পানি দূষিত, বায়ু বিষাক্ত। আজকের পরমাণু বোমাগুলো অতীতের তুলনায় পঞ্চাশ থেকে একশো গুণ বেশি শক্তিশালী। একটা আধুনিক বোমা একা একা দশ লক্ষেরও বেশি মানুষকে মুহূর্তেই হত্যা করতে পারে। ধোঁয়া ও ধুলা এত ঘন হয় যে সূর্যের আলো পৃথিবীর বুকে আসতেই পারে না। শুরু হয় নিউক্লিয়ার উইন্টার। খাদ্য উৎপাদন বন্ধ, পানির উৎস দূষিত, বিশ্বব্যাপী অনাহার ও ধ্বংস। শত কোটি মানুষ অনাহারে মারা যেতে পারে। পরমাণু বোমা শুধু একটি অস্ত্র নয়, এটি পুরো মানব সভ্যতার ধ্বংসযন্ত্র। এটি ব্যবহারের পর শুধু এক প্রজন্ম নয়, ভুক্তভোগী হয় শত শত বছর। এখন আপনার কাছে প্রশ্ন, বিশ্ব কি সত্যি পরমাণু যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? কমেন্টে লিখুন আপনার মতামত আর সাবস্ক্রাইব করুন এমন তথ্যভিত্তিক ভিডিও পেতে। ধন্যবাদ।